হুন্ডির ব্যবসা করা জায়েজ আছে কিনা? যারা প্রবাসে থাকেন, বিশেষ করে বিদেশে থাকেন যারা, তারা এই কাজগুলা করেন। হুন্ডির ব্যবসা ভাই জায়েজ নাই। হুন্ডির ব্যবসা কি নাই? জায়েজ নাই। কেন জায়েজ নাই? এক নম্বর, আপনি যেই দেশে বসবাস করতেছেন সেই দেশের আইন লঙ্ঘন করতেছেন, অবৈধভাবে টাকা পাঠাচ্ছেন। আবার যে দেশে পাঠাচ্ছেন নিজের মাতৃভূমি, সে দেশেরও ক্ষতি করতেছেন। এখন কোনো দেশের আইন বা শৃঙ্খলা এটা যদি আমাদের চলার সুবিধার জন্য ধার্য করা হয়, সেটা মানা আমাদের জন্য জরুরি। যদি কোন দেশের সাথে তার কোনো কি না থাকে, সংঘর্ষ না থাকে। আর দ্বিতীয় কথা হলো, আপনি কোনো দেশে প্রবাসী হিসাবে গেলে সে দেশে আপনি চুক্তি নেন যে সে দেশের আপনি আইন কানুনগুলো মেনে চলবেন। তো যে আইন কানুনগুলো কোন দেশের সাথে কোনো সংঘর্ষ নাই শৃঙ্খলার স্বার্থে, সেগুলো আপনি যদি না মানেন তাহলে তো অশান্তি হবে, বিশৃঙ্খলা হবে, ক্ষতি হবে। বিধায় এটা কি নাই? জায়েজ নাই। আর অনেক কারণ আছে, এই হুন্ডির সাথে অনেক অনাচার, অনেক প্রতারণা, অনেক গুনাহের সম্পর্ক আছে, যার কারণে এটা জায়েজ নাই। তবে হ্যাঁ, কেউ যদি করেন, পাঠায় দেন, তিনি যে টাকাগুলো পাঠাইছেন সব হারাম হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু সেরকম না। তিনি একটা গুনাহের কাজ করলেন, বাস এইটুকু। অতএব সে ব্যাপারে তার সাবধান হতে হবে। এরপরে প্রশ্ন হলো, বিকাশের মাধ্যমে ব্যবসা করা জায়েজ আছে কিনা? ভাই, বিকাশের মাধ্যমে যদি ব্যবসা করেন আর বিকাশ আপনাকে পার্সেন্টেজ দেয় আপনার ডিলিংসের উপরে, লেনদেনের উপরে, তাহলে সেটা আপনার জন্য অবশ্যই জায়েজ, কারণ আপনি পরিশ্রম করছেন, বিনিময়ে পারিশ্রমিক নিচ্ছেন, এটা আপনার জন্য জায়েজ। কিন্তু বিকাশের যে টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে জমা আছে, অথবা এই জাতীয় যে মোবাইল ব্যাংকিংগুলো আছে অ্যাকাউন্টে জমা আছে, সেই টাকার উপরে যে সুদ আসে বা ভোগ করা কি নাই, জায়েজ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিয়েছেন। এজন্য বিকাশ বা এই জাতীয় মোবাইল ব্যাংকিংয়ে সুদ অফ করে রাখা যায়, সিস্টেম আছে। যারা জানে তাদেরকে বললেন আমি সুদ নেব না, সুদ অফ করে দেন, তাহলে আপনার টাকা থাকবে, সুদ আসবে না, তখন আপনার জন্য আর হারামের কোনো কারণ থাকবে না। আর বাকি ব্যবসায়ী হিসাবে ব্যবসা করলে যদি পার্সেন্টেজ হিসাবে পারিশ্রমিক দেয়, সেটা আপনার জন্য নেওয়া জায়েজ, সুদ দিলে সেটা নেওয়া কি নাই, জায়েজ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং হাদিসের আলোকে আমাদের জীবনকে সাজাবার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা।